আপনি কি জানেন মানুষ অসুস্থ থাকার সবচেয়ে বড় কারণ কি? খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়? নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন পতঙ্গ বিলুপ্ত হলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? অপশান এ মৌমাছি, অপশান বি বোলতা, অপশান সি পিঁপড়ে, অপশান ডি আরশোলা। সঠিক উত্তরটি হবে অপশান এ মৌমাছি। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? অপশান এ টক দই, অপশান বি থানকুনি পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি জল। সঠিক উত্তরটি হবে অপশান ডি জল। একজন সুস্থ মানুষ দিনে কত লিটার মূত্র ত্যাগ করে? Option A 1.5 litre, option B 2 litre, option C 2.5 litre, option D 1 litre. সঠিক উত্তরটি হবে অপশান এ 1.5 লিটার। সকালে বাসি মুখে জল পান করলে কোন রোগ ভালো হয়? Option A high pressure, option B piles, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান এ হাই প্রেশার। কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ মুগ ডাল, অপশান বি মুসুর ডাল, অপশান সি খেসারির ডাল, অপশান ডি মটর ডাল। সঠিক উত্তরটি হবে অপশান বি মুসুর ডাল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ চা, অপশান বি পান, অপশান সি দই, অপশান ডি ডিম।
সঠিক উত্তরটি হবে অপশান বি পান। প্রতিদিন পৃথিবীতে কত শিশু জন্মগ্রহণ করে? অপশান এ 4 লক্ষ, অপশান বি 5 লক্ষ, অপশান সি 2 লক্ষ, অপশান ডি 7 লক্ষ। সঠিক উত্তরটি হবে অপশান এ 4 লক্ষ। 1K সমান কত? অপশান এ 1000, অপশান বি 10,000, অপশান সি 1 লক্ষ, অপশান ডি 10 লক্ষ। সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দাও। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ জাম পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হবে অপশান সি পুদিনা পাতা। মানুষ অসুস্থ থাকার সবচেয়ে বড় কারণ কি? অপশান এ ঘুম না হওয়া, অপশান বি অতিরিক্ত টাকা, অপশান সি অতিরিক্ত চিন্তা, অপশান ডি অভাব। সঠিক উত্তরটি হবে অপশান সি অতিরিক্ত চিন্তা।